ইয়াসিন চিউকো, যে নামটি মিশে আছে আর্জেন্টাইন তারকা লিওনেল মেসির সাথে। এলএম টেনের ছায়াসঙ্গী হিসেবে এরই মধ্যে পরিচিতি পেয়েছেন চিউকো। মেজর লিগ সকারের দল ইন্টার মায়ামিতে মেসির নিরাপত্তা রক্ষী হিসেবে সকলের নজরে আসেন সাবেক এই নেভি সিলের সদস্য।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
যেখানে কোনো বিপদ কিংবা অস্বাভাবিক কিছু টের পান সেখানে উপস্থিত চিউকো। মেসির নিরাপত্তায় যে কোনো পরিস্থিতিতেই হাজির তিনি। পেশাদারিত্বের জন্য রয়েছে বেশ নামডাক। দ্রুত সিদ্ধান্ত গ্রহণ ও কড়া নিয়ম পালনের জন্য পরিচিত নেভি সিলের প্রশিক্ষণপ্রাপ্ত এই ব্যক্তি। ইয়াসিন চিউকোর মায়ামিতে আসার পেছনে রয়েছে এক বিশেষ গল্প। ক্লাবটির সভাপতি ডেভিড বেকহ্যাম নিজেই তাকে ইউরোপ থেকে নিয়ে আসেন যুক্তরাষ্ট্রে। মেসি ইউরোপে খেলার সময় চিউকোর সাথে পরিচয় ছিল সাবেক এই ইংলিশ ফুটবলারের। যুক্তরাষ্ট্রের স্টেডিয়ামগুলোতে সম্ভাব্য ঝুঁকি মোকাবেলায় চিউকোকে যোগ্য মনে করেন তিনি। মেসির নিরাপত্তার জন্য চিউকোর বেতন বার্ষিক ত্রিশ মিলিয়ন পাউন্ড, বাংলাদেশি মুদ্রায় যে পরিমাণ উনপঞ্চাশ কোটি টাকারও বেশি। এই আকাশ ছোঁয়া পারিশ্রমিকে তাকে সবচেয়ে বেশি বেতন পাওয়া কর্মচারীতে পরিণত করেছে ইন্টার মায়ামিতে। সেই সাথে আয়ের দিক থেকে ক্লাবের অনেক ফুটবলারকেও ছাড়িয়ে গেছেন তিনি। চিউকোর কাছে ভক্তের পরিচয় কিংবা বয়স কোনোটি মুখ্য নয়। কেউ যদি অনুমতি ছাড়া মেসির কাছাকাছি পৌঁছানোর চেষ্টা করে তখন দক্ষতার সাথে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন এই দেহরক্ষী। নাসিফ শুভ, যমুনা স্পোর্টস।